আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই সিরিজ পিঠাটা খুবই একটি জনপ্রিয় পিঠা, কিন্তু তৈরি করা খুবই কঠিন, খেতে ভীষণ মজা। তাই কঠিন পিঠাটাকে কিভাবে আমি সহজ করে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। কোনো রকম ভাপ কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, সাথে তো আছে চাল বাটার কোনো ঝামেলা নেই। তা চলুন এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তা প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন এই পিঠাটা আমি কি দিয়ে তৈরি করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি কিছু চিড়া নিয়ে নিলাম। চিড়াটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, যেহেতু চিড়ায় কিছু ময়লা থাকে সেই জন্য। আর এই চিড়াটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তা নাহলে কিন্তু চিড়াটা আবার গলে গেলে এই ময়লাটা পরিষ্কার হবে না। এখন ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে আমি যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার পানি আসবে ততক্ষণ ধুয়ে নেব। এই তো আমার চিড়াটা খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। দেখুন চিড়াটা কিন্তু নরম হয়ে একদম ফুলে গেছে, আর হাতে দিলেই কিন্তু ডলা দিলে মিশে যাচ্ছে। এই অবস্থায় আপনারা শিল্পাটাও বেটে নিতে পারেন, কিংবা এরকম ব্লেন্ডার জার থাকলে সেটা তো আপনারা এটা পেস্ট করে নিতে পারেন। ভালোভাবে এটাকে আমি পেস্ট করে নিয়েছি, দেখতে পারছেন। আর এটার ঘনত্বটা হবে একটু শক্ত, নরমও না এবং পাতলাও না। তাতে কি হবে, সিরিজ পিঠাটা তৈরি করতে খুব সুন্দর সহজ হবে। পাতলা হলে কিন্তু এটা বসবে না, আবার ঘন হলেও কিন্তু এটা তৈরি করা কঠিন হয়ে যাবে। এটা চেলে নেওয়ার একমাত্র এই কারণ হলো সিরিজ পিঠাটা কিন্তু একটু দানা থাকলে সে পিঠাটা সিরিজ দিয়ে বের হবে না। আর এটা যেহেতু চিড়া দিয়ে তৈরি, এটার ভিতরে ধানের কিছু উপরের যে আবরণগুলো থাকে বা খোসা সেটা থেকে থাকে, সেজন্য কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, আর এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। দুই ভাগে ভাগ করে নিয়ে আমি দুইটা কালার দিয়ে এটাকে মিক্স করে নেব। আপনারা চাইলে এটাকে সাদাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দিয়ে দিচ্ছি আমি গ্রিন ফুড কালার। আপনাদের কাছে যদি জর্দার রঙটা থাকে সেটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এই পিঠাটা একসময় খুবই খুবই জনপ্রিয় ছিল। বাসায় মেহমান আসলে পিঠাগুলো ভেজে দেওয়া হতো। এটা দেখা যায় অনেকে মিলে একই সাথে অনেক করে তৈরি করে রাখতো এবং শুকিয়ে একটা এয়ারটাইট বক্সে ভরে রাখতো। এ তো আমি দুইটা দুইটা কালারে ভরে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয়। শিরিষটাকে আস্তে হালকা চাপ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যায়।
দেখতে পারছেন এইভাবে আস্তে করে যারা নতুন আপুরা শিখছো তারা কিন্তু 2-3টা এভাবে করে দেখলেই কিন্তু হয়ে যাবে, প্যাচ চলে আসবে। তবে এইটা যেহেতু চিরা দিয়ে তৈরি, এই প্যাচটা একটু ঘন ঘন দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা শুকানোর পর দেখা যায় ফেটে যেতে পারে। আর এই পিঠাটা তৈরি করার পর ভাপ কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কেন বললাম, এটা যেহেতু চিরা দিয়ে তৈরি, এটা আমার কোনো ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই কিংবা রোদে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাকে তৈরি করে ফ্যানের নিচে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে এটা শুকিয়ে যাবে। যদি আপনারা এটা রোদে দিয়ে শুকাতে চান তাহলে কিন্তু ফেটে যাবে। তা এত কষ্ট করে পিঠাটা তৈরি করে যদি ফেটে যায় সেটা যেন না হয়, সেই জন্য আগে থেকেই বলে দিলাম। এই তো এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আজকে আমার চ্যানেলে যারা প্রথম ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম কোনো সহজ সহজ রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা কিন্তু আমি এভাবেই তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে ফ্যানের নিচে রেখে দেব। সবগুলো পিঠা যখন আমার তৈরি হয়ে গেছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠাই দেখতে পাচ্ছেন পিঠাগুলো বানানোর পর কতটা সুন্দর লাগছে। আর এটা তৈরি করার পর কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি চিরা দিয়ে তৈরি করেছেন। আর দেখতেই পারছেন কতটা ভালো লাগছে, সত্যি আমার কাছে অনেকটা ভালো লাগছে। বুঝতেই পারছিলাম না যে চিরা দিয়ে তৈরি করলেও এতটা সুন্দর হয়, সেজন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। যারা একদম চাল বাটাবাটি ঝামেলা পছন্দ করেন না তারা কিন্তু যে কোনো মুদি দোকানে গিয়েই চিরা এনে এই পিঠাটা তৈরি করে খেতে পারবেন। চালের পিঠার থেকে এই পিঠাটা কিন্তু অন্যরকম একটা স্বাদ, ভীষণ মজা। দেখুন শুকানোর পর কত সুন্দর লাগছে, কত কিউট লাগছে, তাই না পিঠাগুলো। এখন আমি আপনাদেরকে একটু ভেজে দেখাবো। এটা ভেজে আপনারা বিকালে চায়ের সাথেও খেতে পারেন, কিংবা বাসায় মেহমান আসলেও এটা ভেজে দিতে পারেন, কিংবা এটা সব একসাথে ভেজে রেখেও আপনারা একটি এয়ারটাইট বক্সে রেখে দিলেও এটা মুসমুসে থাকবে। এই তো আমি কিছু কিছু পিঠা ভেজে নিলাম। আর ভাজার পর দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি। এই অবস্থায় আপনারা চাইলে কিছু চিনি দিয়ে উপর দিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। এই তো এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এই গরমে সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।